তো ফ্রেন্ডস, YT Studio কিন্তু একটা ধামাকা আপডেট এনেছে। এই আপডেটের মাধ্যমে কিন্তু আপনাদের চ্যানেলের ভিডিও কিন্তু হাঁ গতিতে ভাইরাল হবে বা কেউ কিন্তু রুখতে পারবে না। আমি সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো যে আপনাদের ভিডিও কিভাবে ভাইরাল হবে। YT Studio কিন্তু ধামাকা আপডেট এনেছে। এই আপডেটটা দেখে কিন্তু আমার, ঠিক আছে, জীবনটা ধন্য হয়ে গেছে এবং কি আপনারা দেখলে বুঝতে পারবেন আপনাদের ভিডিও ভাইরাল হওয়া কিন্তু কেউ দাঁড় করাতে পারবে না, কোনো ব্যক্তি দাঁড় করাতে পারবে না। এই আপডেটটা যদি আপনারা একটাবার দেখেন তো যারা মানে পুরো সম্পূর্ণ যাদের নতুন চ্যানেল, এই আপডেটটা শুধুমাত্র ইউটিউব তাদের জন্য ডিসাইড করেছে, ঠিক আছে। যারা সাকসেস হতে পারছে না বা বহুদিন ধরে ইউটিউব বুকি কাজ করছে বা যারা নতুন চ্যানেল খুলেছে, ঠিক আছে, ইউটিউবের বুকি সাকসেস হতে পারছেন না বলে ইউটিউবের টিম কিন্তু এই আলোচনাটা করে এই আপডেটটা কিন্তু নিয়ে এসেছে, ঠিক আছে। তো এই আপডেটটা কিন্তু আপনারা বুঝতে পারেন, আপনারা জানতে পারেননি যে আপডেটটা কোথায় এসছে বা কোন জায়গায় এসছে বা কীভাবে এসছে, কিন্তু ঠিক আছে আপনার YT Studio এসছে, আপনি কিন্তু ধরতে পারছেন না। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে এই আপডেটটা কী বা কীভাবে এই আপডেটের কাজটা মানে করতে হয় বা এই আপডেটের ফায়দাটা কীভাবে নিতে হয়, কীভাবে আপনি ভিডিও ভাইরাল করবেন। দেখুন, ইউটিউবের যে রুলস, ইউটিউব সে রুলস পালন করে গেছে। ইউটিউবে যে আপডেট আনা সেই আপডেট এনেছে। যে বুঝতে পারছে সে ভাইরাল করতে পারছে, যে বুঝতে পারছে না সে সাকসেস হতে পারছে না। ইউটিউব কিন্তু হাতে ধরে এসে দেখাবে না যে আপনারা এটা করুন এটা করুন, আপনাদের জন্য নিয়ে এসেছি, আপনাদের ভিডিওটা ভাইরাল হবে, ঠিক আছে, আপনারা সাকসেস হন তাড়াতাড়ি। ইউটিউবই ইউটিউব বলবে না, ইউটিউব সে রুলস, ঠিক আছে, ইউটিউবের যে আপডেট সে আপডেট ইউটিউব এনেছে, ছেড়ে দিয়েছে, ইউটিউবের কাজ ইউটিউব করছে। এবার আপনি বুঝতে পারলেন কি পারলেন না, ইউটিউবের কোনো আসে যায় না, ঠিক আছে। কিন্তু ইউটিউবের যে কর্তব্য সেই কর্তব্যটা করছে যাতে আপনি আমাদের প্ল্যাটফর্মে আপনি সাকসেস হন বা আমাদের প্ল্যাটফর্মে এসে কাজ করুন, আপনার জন্য আরও পাঁচটা অডিয়েন্স আসুক আমার আমাদের প্ল্যাটফর্মে, সেটাই চাই, ঠিক আছে। সেই জন্য সে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটারের জন্য ধীরে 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 কিন্তু সে সুবিধা আনছে, সেই সুবিধা কিন্তু বুঝতে পারছে না। আপনারা অনেকেই বড় বড় ভিডিও দেখেন, বড় বড় চ্যানেলের, কারা কেমন দেখেছে জানি না, ঠিক আছে, হয়তো হয়তো আপনারা দেখেছেন কি দেখেননি, আমি কিন্তু দেখিয়ে দেবো পুরো ডিটেলস। তারা ডিটেলস দেখেছে কি আমি বলতে পারবো না, কিন্তু আমি ডিটেলস দেখিয়ে দেবো, ঠিক আছে। তো এই ভিডিওটা কিন্তু আপনারা সম্পূর্ণ দেখবেন, কেউ ভিডিও স্কিপ না করে। আর যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দেবেন। লাইক দিলে কী হয়, আপনার জন্য ভিডিও বানানোর উৎসাহ কিন্তু যথেষ্ট পরিমাণ বেড়ে যায়। চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। তো দেখুন, এখান থেকে আমি YT Studio এখান থেকে আমি ওপেন করে নেবো। তো YT Studio আমি যখনই এখান থেকে ওপেন করেছি, ওপেন করার পরে, ঠিক আছে, এখান থেকে সরাসরি আপনার অ্যানালিটিক্সের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই জায়গাটা দেখবেন, ঠিক আছে, এখান দেখুন ট্রেন্ড সেকশন আছে, এখান দেখুন, ঠিক আছে, ওভারভিউ আছে, এখান দেখুন কন্টেন্ট আছে, এখান দেখুন অডিয়েন্স আছে, এখান দেখুন রেভিনিউ আছে। তো রেভিনিউ সেকশনটা চ্যানেল মনিটাইজেশন হওয়ার পর আসে, ঠিক আছে, আপনাদের থাকবে না, আপনাদের চারটে থাকবে। কি থাকবে? Trend, overview, content, audience. রেভিনিউটা কিন্তু আপনার থাকবে না, ঠিক আছে। তো আমার রেভিনিউটা আছে কেন? আমার চ্যানেলটা মনিটাইজেশন আছে বলে, ঠিক আছে। তো এখান থেকে আমি কন্টেন্ট সেকশনে ক্লিক করবো। ক্লিক করার পর এই জায়গাটা দেখুন, ঠিক আছে, মান্থলি অডিয়েন্স। এই মান্থলি যে অডিয়েন্স, এই সেকশনটা কিন্তু নতুন এসেছে, ঠিক আছে। এখানে কিন্তু নিউ ভিউয়ার্স বা রিটার্ন ভিউয়ার্সের একটা অপশান কিন্তু গ্রাফ ছিল, সেরকম দুটো। এখানে দেখবেন যে তিনটে গ্রাফ কিন্তু আপনি পাবেন।
ঠিক আছে। এখান দেখুন, ঠিক আছে, অডিয়েন্স বাই ওয়াচ, তো এই সেকশনটার উপর আপনার একটাবার ক্লিক করবেন। তো এখানে আপনারা যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর ডিটেলস জানতে পারবেন। কি জানতে পারবেন? আমার লাটা লাস্ট আঠাশ দিনের সিলেক্ট থাকবে। তো লাস্ট আঠাশ দিনে আমি ভিউজ কেমন পেয়েছি, ছাপ্পান্ন হাজার সাতশো প্লাস ভিউজ পেয়েছি। এখানে দেখুন, ঠিক আছে, বেগুনি কালার, এখানে দেখুন ওপরেরটা আরেকটা বেগুনি কালার, নিচেরটা ঠিক আছে পুরো নীল কালার। তো এই তিনটের মানে কি? এখান থেকে আমি, ঠিক আছে, দেখুন, ঠিক আছে, এখান থেকে আপনারা দেখতে পাবেন, ঠিক আছে, এখান দেখুন আগস্ট, ঠিক আছে, এখান দেখুন জুন, জুলাই, আগস্ট। তো এটা আগস্ট মাস চলছে, ঠিক আছে। তো এখান থেকে, ঠিক আছে, এই যে জুন মাস, ঠিক আছে, এই জুন মাসে আমার ভিউজ কত এসছে আমি এখান থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এখান থেকে এই জুন মাসে আমি শুধু ভিউজ এনেছি এক লাখ, শুধু এক লাখ এই চ্যানেলে আমার জুন মাসে ভিউজ এসছে। তো জুন মাসে ভিউজ কেমন এসছে, এই যে এই যে মানে বেগুনি কালার, এই বেগুনি কালারটা কেরাম, এই বেগুনি কালারটা হচ্ছে, ঠিক আছে, নিউ ভিউয়ার্স, মানে নতুন ভিউয়ার্স, ঠিক আছে, আমার এক লাখ প্লাস এসছে। এখান দেখুন, ঠিক আছে, এই জায়গাটা আপনারা ভালোভাবে কিন্তু বুঝবেন, বুঝলে কিন্তু তারপর কিন্তু আপনারা কিন্তু জানতে পারবেন, নাহলে কিন্তু কখনো জানতে পারবেন না। এখানে দেখুন এই মাঝখানের যে কালারটা, ঠিক আছে, এখানে দেখুন ক্যাশুয়াল ভিউয়ার্স। তো ক্যাশুয়াল ভিউয়ার্স মানে কেমন, মাঝখানে কালারটা, ঠিক আছে, আপনার চ্যানেলে, ঠিক আছে, মানে যারা ভিডিও দেখে চলে গেছে তারা ফের, ঠিক আছে, আবার দ্বিতীয়বার এসে ভিডিওটা দেখেছে, এই হচ্ছে, ঠিক আছে, ক্যাশুয়াল ভিউয়ার্স। এখান দেখুন, ঠিক আছে, এই এখান দেখুন রেগুলার ভিউয়ার্স। রেগুলার ভিউয়ার্স মানে প্রত্যেক দিনের অডিয়েন্স আপনার কেমন, আমার প্রত্যেক দিনের অডিয়েন্স দেখুন চার। তো ক্যাশুয়াল ভিউয়ার্সটা কেমন, মোটামুটি চার হাজার তিনশো। নিউ ভিউয়ার্স কেমন, আটানব্বই হাজার তিনশো, শুধু খালি নতুন ভিউয়ার্স। তা আবার কি জুন মাসে। এখানে আমি আমি যদি জুলাই মাসে দেখাই, ঠিক আছে, দেখুন জুলাই মাসে আমি শুধু যা পেয়েছি বাষট্টি হাজার ভিউজ, কিন্তু আমার জুন মাসে বেশি রেসপন্স ছিল চ্যানেলটা, ঠিক আছে। দেখুন এই দেখুন বেগুনি কালারটা উপরে ছিল ওইটাই থেকে এখন দেখুন এটা নিচে গিয়েছে। তারপর দেখুন মাঝখানে একটা বেগুনি কালার আছে, নীল কালার আছে, দেখুন আটান্ন প্লাস, ঠিক আছে, আমি ভিউজ পেয়েছি জুন মাসে। দেখুন, ঠিক আছে, ক্যাশুয়াল ভিউয়ার্স পেয়েছি সাঁইত্রিশ, মানে তিন হাজার সাতশো প্লাস পার্সেন্ট। দেখুন রিটার্ন ভিউয়ার্স, ঠিক আছে, তিন পার্সেন্ট। এখানে এই যে আগস্ট চলছে, আগস্টে কি শুধু আগস্টে, ঠিক আছে, আগস্টে আজ ক তারিখ, আজ এগারো তারিখ, এগারো তারিখে দেখুন ছাপ্পান্ন প্লাস ভিউজ পেয়েছি, ঠিক আছে। দেখুন এটা একটু ওপরে উঠেছে, ঠিক আছে, প্লাস দেখুন এখান দেখুন তিপ্পান্ন, এখান দেখুন তিন হাজার তিনশো, এখান দেখুন পাঁচ, ঠিক আছে, এখান দেখুন নিউ, ক্যাশুয়াল বা, ঠিক আছে, রেগুলার। তো এই তিনটের আপনার বুঝতে হবে বা জানতে হবে। এখানে আপনি ক্লিক করবেন কোন কোন টাইমে, দেখুন, ঠিক আছে, পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ, পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ, ঠিক আছে, তিপ্পান্ন, ঠিক আছে, মানে ঠিক আছে তিপ্পান্ন জন, তিপ্পান্ন হাজার কিন্তু আমার এই চ্যানেলে এসছে, ঠিক আছে। দেখুন এখানে দেখুন, ঠিক আছে, এই জায়গাটা কিন্তু তাও কিন্তু দেখে দিচ্ছে ক্যাশুয়াল ভিউয়ার্স এসছে তিন হাজার চারশো জন, ঠিক আছে। দেখুন রিটার্ন ভিউয়ার মানে sorry regular viewers, regular viewers total চারজন, ঠিক আছে। এখানে কিন্তু ডিটেলস দেখিয়ে দিচ্ছে, এখানে জুম হবে না, ঠিক আছে, আপনারা ভিডিওটা জুম করে দেখতে পারেন। এখানে আমি যদি ক্লিক করি, এখানে দেখুন দেখুন দুই আগস্ট ছাপ্পান্ন হাজার তিনশো প্লাস ভিউজ পেয়েছি, ঠিক আছে, ক্যাশুয়াল ভিউয়ার্স পেয়েছি, ঠিক আছে, এখানে তিন হাজার, ঠিক আছে, দেখুন এখানে তিন হাজার ছশো অষ্টাশি প্লাস, ঠিক আছে। রেগুলার ভিউয়ার্স পেয়েছি এখানে, ঠিক আছে, রেগুলার ভিউয়ার্স তিনটি, বেশি পাইনি। আচ্ছা, এখানে আমি যদি দেখি একই আগস্ট সাতান্ন হাজার আমি ভিউজ পেয়েছি পয়লা আগস্টের দিন, ঠিক আছে, প্রথম এক তারিখে আগস্টে সাতান্ন হাজার, তিন হাজার সাতশো দশ প্লাস খালি ক্যাশুয়াল ভিউয়ার্স পেয়েছি, ঠিক আছে। এখানে দেখুন নয় আগস্ট তিপ্পান্ন হাজার চারশো উনষাট প্লাস ভিউজ পেয়েছি, ঠিক আছে, এত অডিয়েন্স এসে যুক্ত হয়েছে। ক্যাশুয়াল ভিউয়ার্স পেয়েছি তিন হাজার দুশো চুরানব্বই, ঠিক আছে, লাস্ট দেখে দিলাম। এবার হচ্ছে কি, আমি এখানে তিনশো, এখানে আমি এক বছরের ক্লিক করবো না, আমার এক বছরের প্রয়োজন এখন এক বছর হয়নি। এখানে আমি নব্বই দিনের ক্লিক করবো, নব্বই দিনে ছাপ্পান্ন হাজার ভিউজ পেয়েছি। দেখুন, ঠিক আছে, বেগুনি কালারের অবস্থাটা দেখুন, এই দেখুন উঠে পড়ে গেছে, ঠিক আছে, প্লাস নব্বই দিনের মধ্যে। তারপর দেখুন, ঠিক আছে, তিপ্পান্ন হাজার পেয়েছি নিউ ভিউয়ার্স, ক্যাশুয়াল ভিউয়ার্স তিন হাজার পেয়েছি পাঁচটা। এখানে আমি আঠাশ দিনের সিলেক্ট ছিল, আঠাশ দিনে দেখুন ছাপ্পান্ন হাজার পেয়েছি, তিপ্পান্ন হাজার শুধু খালি নিউ ভিউয়ার্স পেয়েছি। সাত দিনের কি আছে দেখে নেই, সাত দিনের, সাত দিনের তো ভালোভাবে পেয়েছি, এখানে তো দাগটা ভালো গেছে, প্লাস ওপরেরটাও ভালো গেছে, তিপ্পান্ন হাজার চারশো প্লাস কে নিউ ভিউয়ার্স পেয়েছি, এবং কি ক্যাশুয়াল ভিউয়ার্স তিন হাজার দুশো পেয়েছি, পাঁচটা রিটার্ন রেগুলার ভিউয়ার্স পেয়েছি, ঠিক আছে। এই এইগুলো সিলেক্ট থাকবে, আর বেশি কিন্তু আপনার সিলেক্ট থাকবে না। কেন মানে মানে পিছলে মানে পিছনে যে দুটো মাস টপকে গেছে, ঠিক আছে, জুন জুলাই আগস্ট, তো জুন জুলাইয়ে দেখাবে, আগস্টে দেখাবে, যে মাসটা চলছে সেই মাসটা দেখাবে। তো আমার এখানে টোটাল আমি তিন মাসের মধ্যে আমি কেমন কি ভিউজ পেয়েছি আপনাদের পুরো প্রমাণ সহ কিন্তু দেখিয়ে দিচ্ছি। এবার এর মানে আপনার বুঝতে হবে, প্লাস আপনাকে বেগুনি কালারের উপর উপর ক্লিক করে দেখতে হবে যে কেমন কি ভিউজ এসছে বা কেন ভিউজ এসছে বা কোন ভিডিওই ভিউজ এসছে, ঠিক আছে। এটা কিন্তু আপনার খবরদার খবরদার কিন্তু জানতে হবে, আর জানতে পারলে কিন্তু আপনি র্যাঙ্কে পৌঁছাতে পারবেন, সেই কারণে দিয়েছে। দেখুন এই ক্যাশুয়ালের মানেটা কি আপনার জানতে হবে, নিউর মানে কি আপনার জানতে হবে, ফের রেগুলার মানে কি জানতে হবে। দেখুন নিউ ভিউয়ার্স ছিল, রিটার্ন ভিউয়ার্স ছিল। রিটার্ন মানে, ঠিক আছে, রিটার্ন মানে আমার চ্যানেলের ভিউয়ার্স, নিউ ভিউয়ার্স মানে নতুন ভিউয়ার্স, মানে নতুন আমার কত কত এসে যুক্ত হচ্ছে সেটা ছিল। তো সেটা চেঞ্জ হয়ে এখানে মান্থলি অডিয়েন্স চলে এসছে, ঠিক আছে, সেটা চেঞ্জ করে তার জন্য এখানে সুবিধা দিয়ে দিয়েছে।
অডিয়েন্স বাই ওয়াচ, ঠিক আছে। এই যে মানে অডিয়েন্স বাই ওয়াচ এই সেকশনটা দিয়ে দিয়েছে, এই সেকশনের মধ্যে ক্লিক করলে আপনি জানতে পারবেন। এবং দুর্ভাগ্যবশত দেখুন নিউ ভিউয়ার্স দেখুন, ঠিক আছে, ক্যাশুয়াল ভিউয়ার্স দেখুন, রেগুলার ভিউয়ার্স এখানে আছে। প্লাস আপনার ভিডিওয় কোন কোন ভিডিওয় বেশি বেশি ভিউজ এসছে সেটা কিন্তু নিচে এখানে কিন্তু ইউটিউব কিন্তু শো করে দিচ্ছে, জানাচ্ছে। দেখুন আপনার কোন কোন ভিডিওয় ভিউজ এসছে। দেখুন আমার এই ভিডিও এই ভিডিও ভালো পরিমাণ কিন্তু ভিউজ এসছে। দেখুন আমার কোন কোন ভিডিওতে ভিউজ এসে, এইটাতে ভালো ভিউজ এসে, এইটাতে ভালো এসে, এইটাতে এসে, এইটাতে এসে, এইসব ভিউজই এইসব চ্যানেলে মানে ভিডিওতে আমার ভিউজ এসে। এবার এই ভিডিওগুলো আমার ফের ফলো করতে হবে, এই কন্টেন্ট আবার রিটার্ন করতে হবে, তাহলে ফের ভালো পরিমাণ ভিউজ পাবো। কেন? অডিয়েন্সের ভালো লেগেছে, লাখ লাখ অডিয়েন্স এসছে ফ্রেন্ডস নতুন, দেখেছেন? আমি খালি আপনাদেরকে জুন মাসে দেখেছি, জুলাই মাসে না, জুন মাসে দেখেছি এক লাখ প্লাস অডিয়েন্স এসছে। শুধু নতুন অডিয়েন্স এক লাখ যদি একটা ভিডিও এসে জমা হয়, তা আপনি কি কম ভেবেছেন? এক লাখ প্লাস শুধু এসছে। তো এই এক লাখ যে অডিয়েন্স এসছে, এই এক লাখের অডিয়েন্স এত পছন্দ হয়েছে এই এই ভিডিও, সেই কারণে এসছে। তো এই কন্টেন্ট ফের দিলে ফের তারা ফিরবে। এবার যে ওই এক লাখ যে অডিয়েন্সটা এসছে, তাহলে ইউটিউবের কত ফায়দা হলো? নতুন নতুন অডিয়েন্সের কাছে যাচ্ছে, যারা নতুন একদম ইউটিউব নতুন ফোন কিনে ইউটিউব প্ল্যাটফর্মটা ওপেন করেছে একটা জিমেলের দ্বারাই। সমঝো আপনার কাছে মোবাইল নেই, আপনি একটা মোবাইল কিনবেন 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 করে আপনি একটা নতুন মোবাইল কিনেছেন। এবার এবার আপনি ফেসবুক, তারপর ইনস্টাগ্রাম, ইউটিউব তো আপনি তো চালাবেন, ইউটিউবটা তো থাকবে, ফেসবুক ইনস্টাগ্রাম তো আপনি ওপেন করবেন। এবার আপনার আপনার ভিডিও দেখার ইচ্ছা হলে বা রিলস দেখার ইচ্ছা হলে আপনি কখন ফেসবুক দেখেন, কখন মানে ইউটিউব দেখেন, কখন ইনস্টাগ্রাম দেখেন। এবার যখন আপনি ইউটিউবে বারবার যান, একদিন না একদিন তো এই ভিডিওটা তো আপনার সামনে তুলে ধরেছে বা এই ভিডিওটা তুলে ধরেছে। এবার যখন এই ভিডিওটা তুলে ধরেছে, আপনার শখ লেগেছে, থাম্বনেল বা টাইটেল দেখে আপনি ভালো লেগেছে, ক্লিক করে দেখলেন যে কেমন ভিডিওটা। এইভাবে কিন্তু নতুন অডিয়েন্সের কাছে কিন্তু পৌঁছেছে ভিডিওটা। তো যাই হোক ফ্রেন্ডস, আপনারা হয়তো অলরেডি বুঝতে পেরেছেন, ক্লিয়ারভাবে আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই হচ্ছে নতুন ব্যাকআপ আপডেট। যদি ভিডিও আপনার কাছে উপকৃত মনে হয় থাকে তবে সেটা লাইক মারবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও প্রত্যেকদিন জন্য আপলোড করি, সবার আগে আপনার কাছে পৌঁছাবে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।